বাংলাদেশের এক ছাত্র নিখোঁজের পর আবারও দুইজন ছাত্র নিখোঁজ সিঙ্গুর গোপালনগর উচ্চ বিদ্যালয়ের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সিঙ্গুরে। হুগলির সিঙ্গুর গোপালনগর উচ্চ বিদ্যালয়ের দুই ছাত্র নিখোঁজ। একজন সপ্তম শ্রেণীর ছাত্র রাকেশ দাস, রাকেশ মণ্ডল নবম শ্রেণীর ছাত্র। বিদ্যালয় সিঙ্গুর থানার সূত্রে জানা গিয়েছে, এই দুজন ছাত্র সিঙ্গুরের একটি Gopalnagar Nivedita welfare society child home for বয়েজের অনাথ ছাত্র। গোপালনগর উচ্চ বিদ্যালয়ের সপ্তম এবং নবম শ্রেণীতে পঠন পাঠন করত। গত শুক্রবার উনিশ এক দু হাজার চব্বিশ তারিখে বিদ্যালয়ের ছুটি হবার পর নিখোঁজ হয়ে যায়। এরপরই গোপালনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিত্র কামালের বিষয়টি নজরে আসে। প্রধান শিক্ষক সৌমিত্র কামলে সিঙ্গুর থানায় দুই ছাত্রের নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করেন, যার নিখোঁজ জিডি নম্বর হাজার সাতাশ উনিশ এক দু হাজার চব্বিশ। হুগলি সিঙ্গুর থানার পুলিশ বত্রিশ বাই চব্বিশ উনিশ এক দু হাজার চব্বিশ কেস রুজু করে তদন্ত শুরু করেছেন। এই নিখোঁজের বিষয়ে সিঙ্গুর থানার ভারপ্রাপ্ত তদন্ত আধিকারিক কৌশিক পাল তদন্তে নেমেছেন। তবে এই নিখোঁজের বিষয়ে সিঙ্গুর গোপালনগর উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য মোহন বাগকি জানালেন, শুনুন।
এখন বিষয়টা হচ্ছে, এই বিষয়ে ওই ওয়েলফেয়ার সোসাইটি থেকে কিছু ছেলে ওখানে মোটামুটি ওখান থেকে স্কুলে ট্রান্সফার করে।
হুম জোরে। আচ্ছা।
এখন ওই ছেলেগুলো আমি অনেক সময় গেছি, ছেলেগুলোর বদ অভ্যাস আছে।
হুম।
মানে যে ওয়েলফেয়ার যে সোসাইটি থেকে এখানে রেখে গেছে ছেলেগুলোকে, এরা কোনো আর দায়িত্ব নেয় না।
হুম। আচ্ছা।
এবার মাস্টারমশাইরা দায়িত্ব নেয় এবং সেখানে দেখা গেছে এরা মানে নানান রকম বিড়ি সিগারেট, এবং এর আগেও একবার মিসিং হয়েছিল, তা স্কুল থেকে চলে গিয়েছিল, অনেকটা একটা ছেলের হাত কেটে দিয়েছিল।
হুম। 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 আচ্ছা।
সেই হিসেবে হেডমাস্টারমশাই এই বিষয়ে জানায়, তাতে কোনো পদক্ষেপ নেয়নি, তাতে মিসিং ডায়েরি ফায়েরি অনেক কিছু হয়েছিল।
হুম।
তারপরে এই যে চব্বিশ তারিখ যেটা বলছেন কথা, উনিশ তারিখে যেটা গেছে, তার আগের দিন আমি স্কুলে গিয়েছিলাম, এই বিষয়টা আমি ঠিক জানি না।
চব্বিশ তারিখ, উনিশ তারিখ, হুম। হুম। তা এখন তো আমাদের আহ, সরকারি নথ- নথি আছে যে তারা মিসিং হয়েছে, দুজন বাচ্চা মিসিং হয়েছে। এইভাবে কি কোনো স্টেপ নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এ বিষয়ে তাহলে আমি যেহেতু মেম্বার ওখানকার কমিটির মধ্যে আছি, তাহলে বিষয়টাকে হেডমাস্টারমশাইয়ের সাথে খোঁজ খবর নিয়ে বিষয়টাকে জানতে হবে।
হুম। হুম। এই থানায় থানায় অভিযোগ হয়েছে, বিভিন্ন জায়গায় কমপ্লেন গেছে।
আচ্ছা আচ্ছা, এটা বিষয়ে আমার নজরে নেই, তাহলে মাস্টারমশাইয়ের সাথে কথা বলে।
হুম। হুম। আর একটা বিষয় জানতে হবে যে এই নিবেদিত যে ট্রাস্ট আছে, এদের বাচ্চা খালি হারিয়ে যায় কেন, অন্য বাচ্চা হারায় না কেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এদের বিষয়টা হচ্ছে, এই বাচ্চাগুলো যে এখানে দিয়ে যায়, দিয়ে যাওয়ার পর এরা দেখি দেখা গেছে উচ্ছৃঙ্খল খুব, মানে মাস্টারমশাইদের কথাও শোনে না, ওই স্কুলে আরও সব যে ছেলে মেয়েরা আছে তাদের ওপরেও অত্যাচার করে।
হুম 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 আচ্ছা,
এই যে কজন ছেলে মেয়েকে ওখানে নিবেদিতা ওয়েলফেয়ার যে সোসাইটি থেকে দিয়ে গেছে।
হুম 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 এই পালিয়ে পালিয়ে যাওয়ার কারণটা কি?
পালিয়ে যাওয়ার কারণটা হচ্ছে ওই স্কুলে তো মাস্টারমশাইদের কথা শোনে না, এবং ওরা ওই বদ এ একটা ঘরে আলাদা ওদের আলাদাভাবে মাস্টারমশাই দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে।
হুম হুম
কিন্তু কিভাবে মিসিং হচ্ছে এটা বিষয়টা তাহলে জানতে হবে, জানার প্রয়োজন আছে।
হুম তাহলে আপনি স্টেপ নেবেন বলছেন,
হ্যাঁ, এ বিষয়ে তাহলে মাস্টারমশাইদের সাথে আলোচনা করে।
যেহেতু আপনি এখানকার প্রতিনিধি, একজন তিনি দায়িত্ববান প্রতিনিধি, ভোটে আপনাকে মানুষ জিতিয়েছে, তা আপনার তো নিশ্চয়ই কর্তব্য কিছু আছে।
হুম, অবশ্যই, হ্যাঁ অবশ্যই কর্তব্য আছে। মাস্টারমশাইদের সাথে তাহলে খোঁজখবর নিয়ে।
মানে আপনি বলতে চাইছেন যে বারে বারে এখান থেকে মিসিং হয় এই নিবেদিতা স্কুল, সেটা বাংলাদেশের।
না, এর আগে একবার হয়েছিল, হ্যাঁ বাংলাদেশের, এবং এটা যে হয়েছে এটা বিষয়ে আমি তার আগের দিন তো স্কুলে গেছি, তারপরে আর যাওয়া হয়নি।
হুম
আমাদের একটা সিঙ্গুর মেলা চলছে, ওই বিষয়ে একটু ব্যস্ত হয়ে গেছি, এখনও নজরে নেই।
হুম
তাহলে আমি সোমবার স্কুলে গিয়ে মাস্টারমশাইদের সাথে কথা বলে পদক্ষেপ নিতে হবে।
হুম।
হুগলির সিঙ্গুর থেকে গোপালনগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH POST.
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।